আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর 1 নম্বর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে সর্বোচ্চ কম দামে বিড়াল পাবেন, খুবই কম দামে, একবারে বলতে গেলে পানির দামে বিড়াল পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন করে?
হ্যাঁ, বাকিগুলো সেল হয়ে গেছে। এটা 2 মাসের বাচ্চা, দুটোটাই মেল ক্যাট।
দুইটা মেল না? বয়স কতদিন?
হ্যাঁ, এটা হলো ট্রিপল কোট, এটা হলো ডাবল কোট।
2 মাস না?
হ্যাঁ, 2 মাসের।
2 মাসের বাচ্চা। কেমন প্রাইস পড়বে এগুলো পার পিস?
এটা 8000 চাচ্ছি, এটা 2500 চাচ্ছি।
2500।
হ্যাঁ,
এটা একদম কত হলে ছাইড়ে দেবেন কালোটা?
এটা একদম 2500। আর এটা হচ্ছে যদি নেয় কেউ 7.5-এর মধ্যে ছেড়ে দেবো।
জি তাই না? কালোটা 2 করে দেওয়া যায় না, যেহেতু ব্ল্যাক কালার।
2500 করে চাচ্ছে, যা আপনার জন্য 2 করে ছেড়ে দিলাম, সমস্যা নেই।
একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ, একদম 2000 টাকা।
যদি কারো প্রয়োজন মনে হয় আপুর কাছ থেকে নিতে পারেন, ব্ল্যাক কালার।
লং কোট টাইপ।
আর এটা 7.5 নাকি?
হ্যাঁ, এটা একদম ফিক্স 7.5।
ঠিক আছে, তাহলে আপুর ফোন নাম্বার লোকেশনটা বলেন।
01745976656।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
Thank.
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আজকে কত পিস বিড়াল নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়া 13 পিসের মতো আনছিলাম।
13 পিসের মতন আছে নাকি?
জি
আপনার হাতে দুইটা পিস দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন করে?
ভাই, এদের বয়স হচ্ছে আপনার 3 মাসের কাছাকাছি। ভাইয়াদের সাথে কথা হচ্ছে, ওদের বয়স 3 মাসের কাছাকাছি ভাইয়া।
জি 3 মাসের কাছাকাছি না?
জি,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলো পার পিস হচ্ছে ভাইয়া আপনার 10,000 করে চাচ্ছি, 9,000 টাকা করে রাখবো।
মেল ফিমেল সবই দেওয়া যাবে নাকি?
জি জি
এখানে অনেকগুলোই আছে, 9 করে দেওয়া যাবে নাকি?
জি জি ভাইয়া।
ভাই আমার চ্যানেলের জন্য একদম কত হলে ছাইড়ে দেবেন?
জি জি ভাইয়া।
একদম একদম কত হলে ছাইড়ে দেবেন?
ভাইয়া জিঞ্জারটা একদম 9,000 টাকা হলে ছেড়ে দিব, আর হোয়াইট এটাও 9,000 টাকা।
জি
আর এই যে আপনার হাতে বেশ কিছু বাচ্চা আছে, এগুলো হচ্ছে আপনার অনলি 8,000 টাকা ভাইয়া।
8000।
জি,
একটু ডিসকাউন্ট মিসকাউন্ট হয় না ভাই?
আরো ডিসকাউন্ট লাগবে?
জি
আচ্ছা যান, 7,500 করে রাখবো।
7500, 7500 করে হোয়াইট গুলো।
জি,
আর এখানে আছে আর একটা পিস জিঞ্জার।
এটা হচ্ছে ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটির মিউটেশনের বেবি ভাইয়া।
জি
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার হচ্ছে 15,000 টাকা, আপনার দর্শকদের জন্য 13,000 টাকা রাখবো ভাইয়া।
জি ঠিক আছে ভাইয়া। আর এখানে আছে বড় কিছু বিড়াল।
আর এখানে অ্যাডাল্ট ফিমেল, এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল ভাইয়া।
জি প্রেগনেন্ট।
আশা করা যায় যে আগামী এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
জি
ওর চোখগুলো ভাইয়া দেখেন কি সুন্দর, ওর চোখগুলো হচ্ছে ব্লু আই।
কেমন প্রাইস পড়বো? জি
আর ওর দাম চাচ্ছি ভাই 28,000 টাকা, 25,000 টাকা রাখবো।
25,000 টাকা নাকি?
আর নিচে একটা মেল আছে, মেলটা যদি কেউ নেয় 10,000 টাকা রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কমাবে। নিচে একটা মেল। জি 10,000 টাকা।
আর এর নিচে বাঘের বাচ্চা আছে একটা, ওইটাও 10,000 টাকা রাখবো ভাইয়া।
বাঘের বাচ্চা কি সাদা বাঘ নাকি ভাই?
জি ভাইয়া, সাদা বাঘ।
সাদা বাঘ না?
জি জি জি
10,000 টাকা। দেখেন আইটা হেবি সুন্দর। তাহলে ভাইয়া phone number, location?
Phone number 01795826900, location Mirpur 1 ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, আরো খাঁচার ভিতরে অনেকগুলো আছে।
হ্যাঁ,
এটার বয়স কতদিন?
বয়স 2 মাস।
2 মাস।
জি, এটা ফিমেল।
মেল না ফিমেল এটা জানেন? ফিমেল না?
জি।
2 মাস বয়স।
হুম।
কেমন প্রাইস পড়বে এগুলো পার পিস? মিক্স বিট এগুলো নাকি?
এটা পার পিস, হ্যাঁ হ্যাঁ, mix breed.
Persian mix breed.
Per piece হচ্ছে আপনার 1000 টাকা করে।
1000 টাকা।
জি,
1000 টাকা। আর এগুলো একদম কত হলে ছেড়ে দেবেন?
এগুলো একদম 500 হলে ছেড়ে দিব।
একদম 500, কোনো দামাদামি হবে না নাকি?
500 হলে ছেড়ে দিব। জি, না, কোনো দাম লাগবে না।
এখানে আরো অনেক আছে, একদম 500 টাকা করে পার পিস, 500 টাকা করে যার লাগে, একদম কোনো দামাদামি হবে না।
নিচেটা দেখতে পারেন, এটা 3000 টাকা।
মিক্স ব্রিড বিড়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মিক্স ব্রিড বিড়াল। আর উপরে আর একটা পিস আছে, এটা বয়স কতদিন?
এটার বয়স সেম, এই 2.5 মাস হবে।
সেম 2.5 মাস না? প্রাইস সেম নাকি? এটা 2000 টাকা নাকি? 2000 টাকা। আর নিচে আর এক পিস আছে, এটা বয়স কতদিন?
এটা 5 মাস হয়নি, 4 মাস।
4 মাস না? এটা কেমন প্রাইস পড়বো?
মুখটা দেখান, 3000।
3000 টাকা নাকি? 3000 টাকা পড়বো পার পিস। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। তাহলে ভাইয়ের phone number, location?
01521770641। Location হচ্ছে মিরপুর 1 পাখিরহাটে।
Location Mirpur 1 না?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে 2 পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি,
জি 2 মাস হয়নি এখনো না?
2 মাস হয়নি এখনো। না,
কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই ফিমেল, একটা মেল একটা ফিমেল।
তাই না? কোনটা কেমন প্রাইস পড়বো?
এটা 9000 টাকা আর এটা 8000 টাকা।
8000 টাকা। এদের কি কি খাবার দেন আপনারা?
এখন খাচ্ছে হলো চিকেন বয়েল।
চিকেন না?
জি
শুধু চিকেনটা দিচ্ছেন? ঠিক আছে। আপনার কাছে এই 2 পিস আছে নাকি?
জি, আরো ব্ল্যাক আছে।
ব্ল্যাক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক একটা আছে।
কোথায় ব্ল্যাক এটা?
হ্যাঁ, নিচেরটা।
এখানে এক পিস আছে ব্ল্যাক পার্সিয়ানি। এটা বয়স কতদিন?
এটা সেম ওর ভাই বোন।
ভাই বোন না? এটা কেমন প্রাইস পড়বো ওটা?
ওটা 7000।
7000। একদম কত হলে ছেড়ে দেবেন?
ওটা 5 হলে ছেড়ে দিব।
5 হলে ছেড়ে দেবেন নাকি? 5000 টাকা হলে ছেড়ে দেবেন। তাহলে আপনার ফোন নাম্বার, লোকেশনটা বলেন।
01767340230।
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, কত পিস নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, আমি মিক্স ব্রিডের কালেকশন, মিক্স ব্রিড আরেকটা পার্সিয়ান আছে ভাই।
শুধু মিক্স ব্রিডের কালেকশন নাকি? একটা পার্সিয়ান আছে, মেল না?
পার্সিয়ান হইলো মেল ভাই। হ্যাঁ, আচ্ছা ওকে।
আর পার্সিয়ান থেকে শুরু করি। পার্সিয়ানটা বয়স কতদিন?
পার্সিয়ানটার বয়স 6 মাস,
6 মাস না? 6 মাস বয়স। মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল।
কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস চাচ্ছি আমরা 10,000 টাকা।
10,000 টাকা। একদম কত হলে ছেড়ে দেবেন?
আর যদি আপনার ভিডিওতে আসে তাহলে আমরা 1000 টাকা কম রাখতে পারবো।
তাই না?
জি জি।
9,000 টাকা। 9,000 টাকা। নিচে কিছু Cat food free না?
এটার সাথে একটা cat food free। হ্যাঁ,
একটা ক্যাট ফুড ফ্রি। আর এর নিচে কিছু মিক্স বিট আছে মাশাআল্লাহ। মিক্স বিটের সবসময় কালার কিন্তু সুন্দরই হয়। এগুলো কত পিস আছে? 3 পিস,
এই না, টোটালি 5 পিস আছে আর বাসায় অ্যাভেলেবেল আছে।
5 পিস আছে, আরো বাসায় অ্যাভেলেবেল আছে। এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এটার প্রাইস হলো 5000 টাকা, রেগুলার প্রাইস 3000 টাকা করে।
3,000 টাকা। এগুলো একদম কত হলে ছেড়ে দেবেন?
এগুলো যদি আপনার এখানটা আসে তাহলে এটা 2500 টাকা আর এটা 4000 টাকা দিয়ে দিব।
এটা 4,000 টাকা নাকি?
হ্যাঁ, নিচে আরো আছে, নিচে দেখাই।
এটি 2 করে রাখা যায় না ভাই? একদম 2, একদম 2।
কোনটি ভাই? এগুলা যেগুলা এই যে এটা, এগুলা তো আচ্ছা একদম দুই ভাই যান।
জি, একদম 2, কোনো সাউন্ড করতে পারবে না। একদম 2, কোনো সাউন্ড হবে না।
আচ্ছা
যদি সাউন্ড হয় তার সাথে কোনো কথা নাই।
না, আচ্ছা খালি ভাই ব্ল্যাক কালারটার দামটা একটু বেশি দিতে হবে।
ঠিক আছে। কোনটা এটা?
হ্যাঁ, এটা আপনার একটু বেশি, এটা একদম 3000 যান
একদম কত ছেড়ে দেবে এটা? একদম 3,000। একদম 3,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছে সংগ্রহ করতে পারেন।
ভাই। নিচে আরো ছিল দেখেন।
নিচে আরো আছে না?
হ্যাঁ, Black colour,
ব্ল্যাক। জি, এটা বয়স কতদিন?
এটার বয়স 3 মাস,
3 মাস। কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস 7000 টাকা।
7,000 টাকা নাকি?
জি
পার্সিয়ান, পিওর পার্সিয়ান এটা না? ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
হ্যাঁ, পিওর। 0948607507, লোকেশন মিরপুর 1, দিয়াবাড়ি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ওকে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে 2 পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি, এটার বয়স 3 মাস, অডাইস।
অড়াইশ না? একটা 3 মাস, একটা 2 মাস নাকি?
জি ভাইয়া,
আর অড়াইটা কয় মাস? 3 মাস নাকি?
অডাইটা 3 মাস, মেল।
মেল না?
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা 14,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
14,000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে নাকি?
জি,
একদম কত হলে সাইডে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
10 হলে ছেড়ে দিব।
একদম 10,000 টাকা।
জি,
একদম 10,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় দেখেন অডাই কোয়ালিটি ফুল বিড়াল।
ট্রিপল কোটের একদম।
ঠিক আছে। আর আপু এই হাতেরটা জিঞ্জার ফাউন্ড কালার,
এটা 2 মাস, এটা ফন কালার, এটা ফিমেল।
জি, এটা একদম কত হলে সাইডে দিবেন?
এটা 8 হলে ছেড়ে দিব।
8,000 টাকা নাকি? আরো তো আছে আপুর কাছে, হাতে আরো 2টা পিস আছে।
জি,
এগুলো বয়স কতদিন করে?
এগুলো 2 মাস ভাইয়া।
2 মাস না?
জি,
2 মাস বয়স। এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলো 10,000 টাকা করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তাই না?
জি,
10 করে চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, বেশি
এখানে একটা মেল একটা ফিমেল, হোয়াইটটা ফিমেল আর এটা মেল।
ঠিক আছে আপু। আর কি আছে একটু দেখাইতেন। আপুর হাতে আরো 2 পিস আছে, এগুলো বয়স কতদিন করে?
এগুলো 2 মাস ভাইয়া, ট্রিপল কোটের, একদম ট্রিপল কোট এগুলো।
জি, কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই মেল।
দুইটাই মেল না?
জি।
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলো 12,000 করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ঠিক আছে আপু, আরো আছে আপুর কাছে?
না ভাইয়া আর নাই।
আর নাই না? তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01511074134।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি, এটার বয়স 1 বছর।
1 বছর।
হ্যাঁ,
1 বছর। এটা মেল না ফিমেল?
এটা female, pure Persian।
Pure Persian, ট্রিপল কোট নাকি?
হ্যাঁ, ট্রিপল কোটের।
কেমন প্রাইস পড়বে এটা?
18,000 ছাড়ছি, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
18,000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে নাকি?
জি জি।
আপনার এক পিস নিয়ে আসছেন নাকি?
আরেকটা আছে ক্যালিকো, ওটাও ফিমেল। ওই যে।
এই যে ক্যালিকো না ফিমেল, এটা কেমন প্রাইস পড়বো এটা?
ওইটা 7,000 ছাড়ছি।
7,000 টাকা।
জি।
7,000 টাকা। তাহলে আপুর ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01866900234।
লোকেশন উত্তরা না?
উত্তরা।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি এক পিস বিড়াল নিয়ে আসছেন, এটা বয়স কতদিন এটা?
এটার বয়স
ভাইয়া এটা বয়স কতদিন?
ভাই এটার বয়স হচ্ছে 9 মাস।
9 মাস না?
জি
9 মাস বয়স। আর মেল না ফিমেল এটা?
ভাই এটা ফিমেল।
ফিমেল।
জি ভাই এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা করে চাচ্ছি।
কেমন প্রাইস পড়বে এটা?
আর হচ্ছে ও হিটে আছে, এক্সট্রিম হিটে আছে।
জি
কেউ যদি ব্রিডিং করার জন্য নিয়ে যেতে চায় তাহলে ওকে নিয়ে যেতে পারবে।
তাই না?
ও এখনই মানে হচ্ছে ম্যাটিং করালে হবে না, আর একটাই আছে ভাইয়া, মানে হচ্ছে অনেক বেশি।
আরো এক পিস আছে নাকি? ও একটাই আছে না?
একটু দাঁড়ান।
এটা একদম কত হলে ছেড়ে দিবেন?
ভাই এটা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস না?
জি ফোন নাম্বারটা হচ্ছে 01992187744।
আপনার ফোন নাম্বার লোকেশন? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন, আর এগুলো বয়স কতদিন করে?
জি, 2.5 মাস।
2.5 মাস।
জি,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
প্রাইস 8,000।
8,000 টাকা প্রাইস নাকি?
জি
8,000 টাকা প্রাইস। মেল ফিমেল আছে নাকি?
জি, ফিমেল
মেল আছে, 3 পিস আছে নাকি?
3 পিস।
3 পিস আছে। এগুলো পার পিস 8,000 টাকা একদম নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি, আলোচনা সাপেক্ষে
একদম কত হলে ছেড়ে দেবেন আলোচনা?
একদম 6,000 টাকা রাখা যাবে।
একদম 6,000 টাকা না?
জি,
একদম 6,000 টাকা। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি কিন্তু ভালো, আপনারা যে নিতে চান
আমরা আমাদের নিজস্ব পালন, আমরা নিজে পালি।
নিজেরাই পালায় আর কি, এরা ব্যবসায়িক না। আপনারা যারা নিতে চান এগুলো নিতে পারেন, কোয়ালিটি কিন্তু খারাপ না, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
01745045804। আমি আশুলিয়া থাকি, আশুলিয়া আমার এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন যে কোনো।
ঠিক আছে ভাইয়া, তাই না? ঠিক আছে ভাইয়া।
ভাইয়া, আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি ভাই। জি ভাইয়া, বয়স 9.5 মাস ভাই।
এবং 9.5 মাস না? 9.5 মাস বয়স। মেল না ফিমেল এটা?
ফিমেল ভাই, হিটে আছে ভাই।
ফিমেল না?
জি।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
ভ্যাকসিন কমপ্লিট না ভাই, ভ্যাকসিন দেওয়া হয় নাই।
ভ্যাকসিন দেওয়া হয় না এখনো না?
বাসায় থাকে তো, বাসার বাইরে বের হয় না, এর জন্যই দেওয়া হয় নাই।
বাসায় থাকে ওই জন্য দেওয়া হয় না। এটা কেমন প্রাইস পড়বো এটা?
ভাই এটা দেখতে পাচ্ছেন এই যে পাঁচ ফেসের, পাঁচ ফেস টু কোট ভাই, অনেক এনার্জেটিক, অনেক প্লেফুল অ্যান্ড অ্যাক্টিভ ভাই।
জি জি জি,
আমি কমে দিচ্ছি, একদমই কমে দিচ্ছি, অনলি 5500 টাকা। কারণ হচ্ছে আমার 4টা বিড়াল রাখার ক্যাপাসিটি বাসায়, কিন্তু অতিরিক্ত হলেই আমাকে কমে ছেড়ে দিতে হয়, এটার কারণ।
অনলি, তাই না?
অনেকে মনে করতে পারছে যে পার্সিয়ান বিড়াল আসলে কিভাবে কমে দেয়, কম দেওয়ার কারণ হচ্ছে এটাই ভাই, আমার রাখার জায়গার
একটা বিড়াল তো অনেক খরচ,
অনেক খরচ ভাই, সেটা তো সবাই জানে। আর সম্পূর্ণ সুস্থ ভাই, 100%। কেউ যদি কনফিউশনে থাকে যে অসুস্থ এত কমে দিচ্ছে, তাহলে টাকা ব্যাক দিব ভাই, টাকা ব্যাক দিয়ে আমার টাকা ব্যাক নিয়ে আমার বিড়াল দিয়ে যাবে।
তাই না?
জি ভাই।
তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশন, তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা।
01623445555। ঠিকানা হচ্ছে মিরপুর 14 ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে 3 পিস বিড়াল দেখা যাচ্ছে, বেবি।
আমার এগুলো 50 দিন।
এগুলো বয়স কতদিন করে? 50 দিন করে বয়স না? আর মেল ফিমেল আছে নাকি?
মেল ফিমেল অ্যাভেলেবেল আছে। আমার টোটাল বাসায় 7টা আছে।
বাসায় আরো আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাসায় আরো আছে, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে। তাহলে মেল ফিমেল অ্যাভেলেবেল আছে নাকি?
আমার হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
আমি পার পিস 13, 14, 15 এভাবে চাচ্ছিলাম।
একদম কত হলে ছেড়ে দেবেন? একদম একদম 12 হলে নাকি?
একদম 12 হইলে চার দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম 12,000 টাকা হলে ছেড়ে দেবে। মাশাআল্লাহ, কোয়ালিটি খারাপ না, মোটামুটি আছে ভালোই,
100% পিওর পার্সিয়ান, ট্রিপল কোডের, মা বাপ দুইটাই ট্রিপল কোডের।
তাই না? তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলবেন।
017112404।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, thank you ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, অ্যাশ কালার। এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন। 2 মাস 5 দিন বয়স। এটা মেল না ফিমেল?
মেল মেল।
মেল না?
আর একটা ফিমেল আছে, ওটা বাসায়।
একটা ফিমেল আছে। ফিমেল কি বিক্রি করবেন?
জি, ওটা বিক্রি করবো। ওটা হচ্ছে অড়াই, মানে দুই কালার, দুই চোখ দুই কালার।
অড়াই না? ঠিক আছে। তাহলে আপনার এটা কেমন প্রাইস পড়বো?
এটা আমি চাচ্ছি 7000।
7,000।
জি। আর ফিমেলটার প্রাইস হচ্ছে আপনার ওটা একটু বেশি।
7,000 টাকা বেশি না?
জি।
এটা ফিক্স 7,000 না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
না, আলোচনা সাপেক্ষে আর কি আছে।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন হচ্ছে 01672970724।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মেলাদিন পর দেখা হলো আপনার লগে। হ্যাঁ
আর বিড়ালটা একটু বের করে দেখাতেন।
অবশ্যই দেখামো। বিগ সাইজের একটা মাল আনছি, যদি নাই দেখায় তাহলে কেমন দেখায়?
এটা বয়স কতদিন এটা?
এটা 14 মাস।
14 মাস।
হ্যাঁ ফিমেল, কেলিকো তো ফিমেলই।
ফিমেল? হ্যাঁ, এই জন্য তো ফিমেল বললাম। ক্যালিকো ফিমেল, বয়স 14 মাস।
হ্যাঁ বিগ সাইজ, 14 মাস।
একদম কত হলে ছেড়ে দেবেন? আজকে একটা অফার হয়ে যাক, ধামাকা অফার।
18, 16, 20 চাই লাভ নাই, 13 ফিক্সড।
ফিক্স
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্সড 13, 13।
ফিক্স 13,000 টাকা ক্যালিকো।
কেলিকো
আপনারা দেখতেই পাচ্ছেন বিড়াল কোয়ালিটি সম্বন্ধ বিড়াল,
হাই কলার হিটে আছে। ওর বেবি ছিল সকাল থেকে 5টা বেবি ছিল, আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। খালি একটা কালো মাল আছে, ওরই বাচ্চা এটা।
তাই না? এক পিস আছে নাকি?
হ্যাঁ এক পিস ওরই বেবি।
আর এটা হ্যাঁ, বিড়াল কিনলে বিড়ালের সাথে বিড়াল ফ্রি।
13 লাখ এটা ফ্রি, 13 লাখ এটা ফ্রি, এটা একদমই ফ্রি প্যাকেজ।
আর যদি কেউ কিনতে চায় এটা, এটা হ্যাঁ একদম,
কোনটা? শুধু কালোটা? যদি আপনার চ্যানেল থেকে হয় 2500 টাকা, শুধু 2500 টাকা।
হ্যাঁ
আপনার ইউটিউব থেকে আইতে হবো কিন্তু, আর আমার স্ক্রিনশট বাইরে দেখাইতে হবো।
তাই না?
একদম আড়াই, আড়াই, কোনো কথা নাই বাতি নাই না।
একদম 2500 টাকা, কোনো কথা হবে না। 2500 টাকা।
হ্যাঁ তাই সই।
ঠিক আছে ভাই।
আর এই যে একটা ডাবল কোডের একটা মাল, এটা কি হয়েছে তোর?
আরেকটা আছে ভাই, ডাবল কোট না?
ডাবল কোডের সিলভার, এটা 47 দিন।
বয়স কতদিন এটা? 45 দিন।
হ্যাঁ এটা ফিমেল, এটা মাত্র পড়বে যায় 5000 টাকা, 5000 টাকা।
মেল না ফিমেল? ফিমেল। কেমন প্রাইস পড়বে এটা? মাত্র 5000 টাকা।
হ্যাঁ আপনি বলে দেন, যা করবেন তাই সই।
একদম কত হলে ছেড়ে দিবেন? আমি কি বলবো, আপনি বলেন। আপনার
আপনি বলে দেন, মেলা দিন তো আমি কইছি, আজকে আপনি বলে দেন যে এত টাকার ভিতরে লয়ে যাবো, শেষ হইব।
আমি তো বললে আপনার হবে না।
আপনি যা করবেন তাই হইব, তাই সই।
3000 দিয়েন,
এটা ফিক্স প্রাইস, 3000 রইলো, এটাই পাওনা রইলাম,
ঠিক আছে? 3000 করে শান্তি নাই, 3000 সই না?
3000ই সই।
তাহলে ফোন নাম্বার লোকেশন।
হ্যাঁ কিন্তু বাসা থেকে নিয়ে যেতে হবো, এটা বাসা থেকে নিয়ে যেতে হবো।
হ্যাঁ
আমি এটা বিনিময়ে 5 টাকা খরচ করব না আর।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর আমি বাসাতে বাইরে খরচ দিতে হইব।
বাসা থেকে নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লোকেশন মিরপুর 7 মিলপিটার মোড়ে।
ঠিক আছে, তাহলে ফোন নাম্বার।
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ফোনে পাবেন না, 01876299024।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি ধন্যবাদ।